দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, একজন প্রায় বয়স্ক লোকের মতোই দেখা যাচ্ছে। তো সে কাদা থেকে মাছ ধরতেছে। দেখতে পাচ্ছেন আপনারা, কচুরিপানা সরিয়ে সরিয়ে মাছ ধরার জন্য আসছে। তো এখানে পানি ছিল প্রচুর, প্রায় এক হাঁটু পরিমাণ। যে উনি মাত্র একটি মাছ ধরছে। এ পানিগুলো উনি একটা ডিশ নিয়ে আসছে, ডিশ দিয়ে সেচ দিছে, এখন মাছগুলো ধরতেছে। দেখতে পাচ্ছেন আপনারা। তারপরেও ছোট ছোট ডোবায় কিছু পরিমাণ পানি থাকে, ওই পানিগুলো হাত দিয়ে সেচ দিয়ে তারপরে আবারও মাছগুলো ধরে। দেখতে পাচ্ছেন আপনারা, কচুরিপানার নিচে মাছ লুকিয়ে থাকে। দেখতে পাচ্ছেন কাদা থেকে কিভাবে মাছগুলো নিচ থেকে নিয়ে আসতেছে। তো দেখি আমরা। দেখতে পাচ্ছেন আপনারা, পুরোই বেদিশে। আরো একটি টাকি মাছ ধরছে। দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণ কাদা। কচুরিপানা সবগুলো সরিয়ে সরিয়ে মাছ ধরতেছে। গ্রামের মাছ ধরার চমৎকার একটি দৃশ্য। কচুরিপানার নিচে এত মাছ থাকে আগে জানতাম না। যে দেখতে পাচ্ছেন আপনারা, আমাদের একজন দর্শক মাছ ধরা দেখতেছে। যে দেখতে পাচ্ছেন একটি ছেলে। তো অনেকগুলি মাছ পাইছে এখানে। তো আপনাদেরকে কালো বালতিতে দেখাবো কি কি মাছ পেয়েছে এখান থেকে। যেমন উনি দেখতে পাচ্ছেন আপনারা, এখানে টাকি মাছ আর শিং মাছ।